প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকেই 2 দিন করে প্রত্যেক মাসে 2 দিন ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ফ্রিতে কথা বলতে পারবেন। সে সেটিংসটি আমি আপনাদের আজ দেখাচ্ছি। এটা শুধু যদি আগস্ট মাসের জন্য ছিল, এই অফারটা কন্টিনিউ করতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। মাত্র 1 মিনিটের একটি ভিডিও। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে গিয়ে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটা ডায়াল করে আপনাকে অফারটা মানে অ্যাক্টিভ করে নিতে হবে। এটা শুধু আগস্ট মাসের জন্য ছিল, বিষয়টা বুঝাইতে পারছি। এর জন্য আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে *1*2*3*। আরেকটা কোড বলার আগে একটি কথা বলি, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি একটি কমেন্ট করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। 9#। এতে করে আপনার ওইখানে কম দামে Mb offer আসবে, মিনিটের অফার আসবে, এবং কি আপনি যে মান্থলি অ্যাক্টিভের যদি যোগ্য হন, আপনার সিমটা যদি পুরাতন হয়ে থাকে, ভালোভাবে ইউজ করেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন প্রত্যেক মাসে 2 দিন করে ফ্রি। তো এটা ডায়াল করে রাখবেন, যে অপশনে আসুক সম্পূর্ণ ব্যাক দিবেন, দিয়ে আপনার মেসেজ অপশনে যাবেন। যদি ইনস্ট্যান্ট মেসেজ আসে তাহলে কিন্তু ইনস্ট্যান্ট মেসেজে ফ্রি লেখা থাকবে, ইংরেজিতে বাংলা আপনারা বুঝেনি। তো সেখানে একটা কোড থাকবে, সে কোডে ডায়াল করে আপনি অফারটা অ্যাক্টিভ করে নেবেন। যদি না আসে, আপনি যে সময় পাওয়ার উপযুক্ত হবেন ওই সময় আপনার এখানে মেসেজ আসবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিও।